ভাইরা আমার মনে রাখুন, ও আল্লাহর বান্দা মনে রাখুন, ওই কুফারে কুরাইশরা লক্ষ্য করে দেখলো, ওই সময় তারা লক্ষ্য করে দেখলো, ওই যখন বিচিটা তুলে দেখলো তথা খেজুরের যখন দানাটা তুলে দেখলো, না না এই খেজুরের দানা এখানকার দানা হতে পারে না, মক্কার কোনো খেজুরের দানা হতে পারে না, বরং নিশ্চিতভাবে এই খেজুরের দানাটা মদিনা শরীফের। ও আল্লাহর বান্দা মনে রাখুন, ওই মানুষেরা দেরি করলো না, আল্লাহ পাকের ওই বান্দারা ওই বান্দারা দেখতে পাওয়া গেল দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই দশজন সাহাবাদের পিছনে ধাওয়া করতে লাগলো। ও আল্লাহর বান্দা, আর দশজন সাহাবার পিছনে ধাওয়া করতে করতে দেখতে পাওয়া গেল দয়া নবী সাহাবাদের কান পর্যন্ত সংবাদ পৌঁছে গেল, কিছু কুফাররা তোমাদের পিছনে ধাওয়া করেছে, তোমরা এই মুহূর্তে আশ্রয় গ্রহণ করো। ও আল্লাহর বান্দা, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা, ওই দশজন সাহাবারা দেখতে পাওয়া গেল এই কুফারদের সংবাদ পাওয়া মাত্রই দয়াল নবী সাহাবারা দশজন সাহাবা উঁচু একটা টিলার উপরে আশ্রয় নিল, আর এদিক থেকে দুইশের অধিক একটা সঙ্গ দল নিয়ে ওই দশজন মুসলমানদেরকে ঘিরে ফেললো। দশজনকে এই দুইশোর অধিক একটা দল তাদেরকে ঘিরে ফেললো, আর সকলের হাতে তীর, তীর দিয়ে তাদেরকে আঘাত করে রক্তাক্ত করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেবে। তারা নিচে থেকে ওপরে সাহাবাদেরকে বলছে, তোমরা নিচেই লাভো, তোমাদেরকে কিচ্ছু করা হবে না, তোমাদেরকে মারা হবে না, তোমাদেরকে কোনো কিছু করা হবে না, তোমাদেরকে কোনো কিছুই করা হবে না। এই প্রতিশ্রুতি দিতেই দয়া নবী সাহাবাদের ভিতর দিয়ে কিছু সাহাবা বললেন, আমরা কুফফারদের কথা বিশ্বাস করি না। চিল্লে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা অবাক হয়ে যাবেন। ও মুসলমান ঘরে সন্তান, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই সাহাবাদের ভিতর দিয়ে সাহাবাদের ভিতর দিয়ে কিছু সাহাবা বললেন, না না না, আমরা কুফফারদের কথা বিশ্বাস করি না। ও আল্লাহর বান্দা, ও মুসলমান ঘরে সন্তান, খুব খেয়াল করুন, দেখতে পাওয়া গেল নিচ থেকে ওই কুফফাররা দয়াল নবী সাহাবাদের দিকে তীর ছুড়ল, আর তীর ছুটতে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাতজন সাহাবা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে নিল।
সাতজন সাহাবা পৃথিবীর জমিন থেকে চিরতরে বিদায় নিয়ে নিল, সাতজন, বাকি রইল তিনজন। তাদেরকে প্রতিশ্রুতি দিল এই কুফফাররা, তোমরা নিচে লাভো তিনজন, তোমাদেরকে কিচ্ছু করা হবে না। এরপরেই দেখতে পাওয়া গেল ওই তিনজন লাভলো, লাভার পরেই ওদের ওই তীর বাঁধার জন্য যে রশিগুলো নিয়ে এসেছিল ওই রশি দিয়ে মুসলমান তিনজনকে বাঁধতে শুরু করলো। মুসলমানদের ভিতর দিয়ে ওই দুইজন মুসলমান বলতে লাগলো, তোমরা বললে ওয়াদা করলে, তোমরা ওয়াদা করলে আমাদের সঙ্গে কিছু করবে না, আসার সঙ্গে সঙ্গে এই উঁচু টিলা থেকে নামার সঙ্গে সঙ্গে আমাদেরকে বাধা হচ্ছে, এটাই তো প্রথম গাদ্দারি। বলা মাত্রই দুজনকেও আবার পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। একজন রইল, নাম হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনাকে নিয়ে চলে যাওয়া হলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়ার পরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেচে দেওয়া হলো, বাজারে বিক্রয় করে দেওয়া হলো। আর এমন মানুষ ক্রয় করলো, এমন মানুষ ক্রয় করলো, সেই মানুষটা খাব্বাবকে কষ্ট দেওয়ার জন্য বদরের প্রান্তে খাব্বাব তার পিতাদেরকে হত্যার কারণে, তার পিতাদেরকে মারার কারণে বদরের প্রান্তে তার পিতার পিতাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার প্রতিশোধ নেওয়ার জন্য হযরত খাব্বাবকে বাজার থেকে ক্রয় করে বাড়িতে নিয়ে বন্দী করে দিল। ভাইরা আমার মনে রাখুন, ও আল্লাহর বান্দা, আপনি অবাক হবেন, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে নিয়ে যাওয়া হলো, একটা জায়গায় বন্দী করে দেওয়া হলো। বন্দী করে দেওয়ার পরে ওই জায়গায় খাওয়া দেওয়া হয় না, ওই জায়গায় পানি দেওয়া হয় না। ও আল্লাহর বান্দা মনে রাখুন, আর যে দুজন যুবক হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনেছেন, ও আল্লাহর বান্দা, তাদের একজন বোন ছিল, ওই বোনটাও প্রতিদিন দেখে না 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 খাব্বাবকে কিছুই খেতে দেয় না, খাব্বাবকে অত্যন্ত কষ্ট দেয়। ও আল্লাহর বান্দা, ও মুসলমান ঘরের সন্তান, খুব খেয়াল করুন, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের পর দিন অতিক্রম করেন, না তাকে খাওয়া দেওয়া হয়, না তাকে পড়তে দেওয়া হয়। কিন্তু ওই বাড়ির ছোট্ট ওই বাড়ির মহিলাটা দেখে, ওই বাড়ির মহিলাটা দেখে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ভাইয়েরা খেতে না দেওয়ার পরেও যেন ওই বন্দি কারাগারের ভিতর দিয়ে আল্লাহর জান্নাতের ফলগুলো তার সামনে এসে যায়, আর ওই ফলগুলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে থাকেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
কিছু সময় দেখেন কিছুই তো দেয় না, কিন্তু দেখা যায় কখনো কখনো আঙুরের একটা তোড়া, কখনো দেখা যায় এ এমন একটা জিনিস, এ ফল সে ফল, বিভিন্ন ফলের তোড়া তার সামনে দেখতে পাওয়া যায়। উনি নিশ্চিত হলেন এ ফল নিশ্চিত আমার ভাইরা দেয় না, আমার ভাইরা যে একে মারার জন্য নিয়ে এসেছে নিশ্চিতভাবে আমার ভাইরা তো দেবে না, এটা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। ভাই আপনি অবাক হবেন, এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজের গায়ের অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করার জন্য ওই মহিলার কাছে বললেন, দেখো মা, আমার এই লোমগুলো পরিষ্কার করার জন্য একটা চাকু দিতে হবে, একটা ছুরি দিতে হবে, একটা ধারালো জিনিস দিতে হবে। তো মহিলাটা হযরত খাব্বাবের কথা শুনে দিলেন। দেওয়ার পরে মহিলা তার লক্ষ্য করে দেখলেন হযরত খাব্বাবের কোলে ওই মহিলার ছোট্ট বাচ্চা শিশুটা তার কোলে বসে রয়েছে। মহিলাটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার দিকে তাকালেন, তাকিয়ে বললেন, তুমি কি ভয় করছো আমি তোমার সন্তানকে হত্যা করে দিই? বলছে হ্যাঁ। ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় বললেন, হ্যাঁ আমার ওটাই ভয় লাগছে, তুমি আমার সন্তানকে হত্যা করে দাও কিনা। হযরত খাব্বাব বললেন, আমি এমনটা নয়, আর আমার ইসলাম এমনটাও শেখায় না। চিল্লে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য কোরআনের আয়াত নাযিল করে তামাম পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, ও জগৎবাসী মনে রাখো, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। ও জগৎবাসী মনে রাখো, তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না, তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে জুলুম করো না, তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে আঘাত করো না। ও আল্লাহর বান্দা মনে রাখো, যদি তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে মার্ডার করে দাও, কোনো মানুষকে হত্যা করে দাও, নিশ্চিতভাবে আমি আল্লাহ পাক বললাম সে যেন তামাম পৃথিবীর সব থেকে বড় জুলুম করলো। ও মুসলমান ঘরে সুন্দর, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমি তোমার কন্যা সন্তানকে তথা আমি তোমার সন্তানকে মারব না। ও আল্লাহর বান্দা মনে রাখেন, ও মুসলমান ঘরে সুন্দর, এরপর দেখতে পাওয়া গেল এই মহিলা, এই মহিলার পরবর্তীতে ইমানদার হয়ে যায়, এই মহিলাটা পরবর্তীতে মুসলমান হয়ে যায়। এই মহিলাটা বলে, আমি লক্ষ্য করে দেখলাম এক তারিখে আমার ভাইয়েরাও খাব্বাবকে মারার জন্য, শুলুবিদ্ধ করার জন্য, পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য, হযরত খাব্বাবের জন্য একটা ওই শিল তথা একটা দেখতে পাওয়া গেল হযরত খাব্বাবের জন্য শুলি শুলি তৈরি করা হলো। হযরত খাব্বাবের দুই হাতকে বাঁধা হলো, দুই হাতকে বাঁধার পরে দুই পাকে বাঁধা হলো। এরপরে খাব্বাবের গায়ের ভিতরে ছুরির আগা দিয়ে খোঁচা দিতে শুরু করলো। না না না, ওই মহিলা বলেন না না না, আমি লক্ষ্য করে দেখলাম। এরপরেও বলা হলো, ও খাব্বাব, তুমি কি ঈমান ছেড়ে দেবে, ইসলামকে ছেড়ে দেবে, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছেড়ে দেবে? হযরত খাব্বাব বলেছিলেন, আমার সব কিছু হারাবো, আমার জীবন থেকে জীবন দিয়ে দেব, আমি দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থেকে এক বিন্দু পিছপা হতে পারবো না। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
জীবনে এত পরিমাণ কষ্ট দেওয়া হলো, লম্বা হাদিস একেবারে সংক্ষিপ্ত আপনাকে বললাম। পেয়ারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবাকে মারার আগে এই কুফফাররা বলে, তোমার শেষ ইচ্ছা কি? তোমাকে তো মারা হবে, তোমার শেষ ইচ্ছাটা কি? বলেন দু রাকাত নামাজ পড়ব। উনি দু রাকাত নামাজের নিয়ত করলেন, নামাজ অত্যন্ত স্বাদ অনুভব করছিলেন। এরপরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার মনে মনে হলো, কুফফাররা বলতে পারে মুসলমানরা মরার ভয়ে লম্বা নামাজ পড়ছে, এজন্য খাব্বাব তাড়াতাড়ি নামাজটাকে শেষও করলেন। এরপরে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, খাব্বাবের গায়ে এমন কোনো জায়গা ছিল না। আমরা চালন দেখেছি না বাবু, চালন যেমন ছেদা হয়, যেমন তার ছিদ্র হয়, এমন ভাবে হযরত খাব্বাবের তামাম দেহটাকে মাথা থেকে পা পর্যন্ত ওই ছুরির আঘাত দিয়ে খোঁচা দেওয়া হয়। এরপরেও ইমানের কলেমা থেকে, বিশ্ব রসুলের ভালোবাসা থেকে এক বিন্দু পিছপা হননি। মন খুলে হবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? ভাই, এজন্য আপনাকে একেবারে প্রথমেই শুনেছি, রসুলের ভালোবাসা হতে হবে সবার ভালোবাসার ঊর্ধ্বে। রসুলের ভালোবাসা হতে হবে, পিতার ভালোবাসা থাকবে, মাতার ভালোবাসা থাকবে, আত্মীয় স্বজনের ভালোবাসা থাকবে, সবার ভালোবাসার ঊর্ধ্বে রসুলের ভালোবাসাটা প্রাধান্য বেশি দিতে হবে। আর এটাই কোরআনের আয়াত। আল্লাহ বলেন, বান্দা যদি আমাকে ভালোবাসতে হয় তাহলে তোমরা রসুলকেই আগে ভালোবাসো। মন খুলে বলুন সুবহানাল্লাহ।